আজকে সুযোগটা পাইছি, আজ রাত কয়েকটা আম পারবো।
কিরে বন্ধু, কুটা নিয়ে কই যাস?
আরে বন্ধু, তোদের কাছে দেখছি কি সুন্দর আম ধরছে, আমি কুটা লইয়া যাইতেছি, আজ রাত কয়েকটা আম পারবো।
আম খাবি আমাকে বলবি না? আমি দিনে পেরে দেবো, রাতে কেন পারবি তুই?
কেন, রাতে পারলে কি হইছে?
আরে তুই কি জানোস না রাতের বেলা কোনো কিছু পারা ঠিক না, ক্ষতি হবে তো।
তোরে কথা কে কইছে?
আরে ভাই, এগুলো তো হাদিসে আছে, তুই কি জানোস না?
তোরে কে কইছে কথা হাদিসে আছে? আরে কোরআন হাদিসের কোনো জায়গায় কথা নাই, এগুলো কুসংস্কার।
আরে বুঝছি আমি হাদিসে নাই, মুরব্বীরা তো কয়, তাদের কথা মানা ঠিক না।
আরে শুন, আগের দিনের মানুষ না বুঝে অনেক উল্টাপাল্টা কথা কইতো, এগুলো শোনা ঠিক না।
আরে বন্ধু, বাপদাদারা করিয়া গেছে, তাদের কথা পালানো ঠিক না, তারা করিয়া গেছে তাই আমরা ওগুলো করব।
ও, বাপ দাদারা করছে দেখা তুই এগুলো করবি? বাপ দাদারা তো বিল্ডিং করে নাই, তুই এগুলো করছ কেন?
দূর বেটা, কিসের সাথে কিসের তুলনা দিস তুই?
দুনিয়া ঠিকই বুঝো, আখেরাত বুঝো না। শুন বন্ধু, আগের দিনের মানুষের এত পড়াশোনা ছিল না, তারা অনেক কিছু বুঝতো না, এজন্য অনেক কুসংস্কার তারা মানিয়া গেছে। আমরা এখন জানার পরে বুঝার পরে যদি এগুলো করি, তাহলে আল্লাহর কাছে কি জবাব দিব আমরা?
আচ্ছা হইছে, আমার সাথে আয়, তোকে আমি আম পেরে দিই, পরে বলবি বন্ধুর বাড়ি আসলাম আর আমাকে আম খেতে দিল না।